নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কিন্তু বাঁশের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুল যোগ এবং দিন সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা ছত্রিশ থেকে আটটা পনেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা অ্যাভয়েড করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে সাতটা সাতান্ন থেকে ছটা ছত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ সময় থাকছে আটটা পনেরো থেকে নটা তিপ্পান্ন। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। ব্যবসায় ক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ হতে দেখা যাবে, শুভ সূচনা প্রাপ্তি হবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাদের অবশ্যই রাখা প্রয়োজন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট যাত্রা হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, বন্ধুর সাথে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আপনাদের ক্ষেত্রে আর্থিক স্থিতি এই সময়কালে কিন্তু ঠিক হতে থাকবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে, শরীর নিয়ে কিন্তু সমস্যা কিছুটা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, সম্পর্কের অবনতি ঘটতে পারে, ধার্মিক কাজে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগার থেকে সাবধান থাকতে হবে আপনাকে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি ঘটতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না।
অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।